আল্লাহ গো, তোমরা আমারে বুড়া বসে কি বেজাল বাজাই দিছে কালির পাড়া ব্যাগটা ধরো।
আহ না হয় পরে আয় বসছি।
আল্লাহ গো, ও মা, কোমরটা মচমচ করে উঠলো গো।
মানে কান্দে মানে গো, মানে কান্দে না কান্দে না কান্দে না। এ
আল্লাহ, আমার মান্দরা ব্যথা করতেছে।
ওরে মানে রে
আল্লাহ,
ও আমার ভাবির বাচ্চা আলানি
কই মেলা দিলেন? হাই রাই, আপনার না আটটা বাচ্চা হয়েছে।
আটটা খালি মেয়ে মনে খালি হয়েছে, এটা বোনার আছে।
হাই রাই,
এই কামটা হঠাৎ হয়ে গেছে
এই বুড়ে বসে এটা কাম করছে। হ্যাঁ, আটটা পোলাবান হয়েছে, বুড়ে বসে কাম করছে।
তুমি আল্লাহ বাদ দাও,
নিবার যান পাক্কা এটা কুচি মারা খাবে না, আরো আড্ডা হয়েছে মেয়ে গুনাই হয়ে
তুমি আল্লাহ বাদ দাও,
ভাই। দেখা ভাই, আপনি এই ধরে করলেন নে,
মেয়ে গুনাই ও না মানে কি দেখেন মেয়ে গুনাই।
আমি কোমরে বেদনায় বাঁচলাম না।
আপনি মরে সাইকেলি ভরে সাইকেলি ভরে।
শয়তানে আমারে কি বেজাল বাজাইয়া দিছে ঘুরে বসে।
আমি না শুনো, এই যে আর বোধ দশ মাইল মতন আছে, সময় লাগবো আমার হাইছে পাঁচ মিনিট, গাড়ি বিড়ি পাইলাম না।
আল্লাহ, যাও যাও, তুমি তো তুমি তো কখন ধরে কথা, পাঁচ মিনিট দশ মিনিট।
আহ এই যে এই যে পরে আয় পড়ছি।
আসসালামু আলাইকুম চাচা, এনে কই যাইতাছেন?
কে রে মনে এটা কিবা কথা কইলা? আমার কথা আছে, আমার বউরে গো ভাবি
ও থুকু গো বাবু, মুনা নাই
বাবু জামালা পশু হাসপাতালে হয় যে প্রেগনেন্স হয়েছে তো, প্রেগনেন্স
পশু হাসপাতাল। তো বুড়া বয়স আপনি ইল্লা কেরা করবো কইছে?
বাবা কইও না, একে একে কত করে আটটা মনে হয়েছে মেয়ে মনে খালি। আর আমার তো একটা সংসার করার মতো একটা লোক দরকার আছে না, ওই জন্য নিছি।
হ্যাঁ,
তাও আমি জানি না ফুটকিনা বলে হয়ে গেছে গা, বুঝছ?
গরিব গরিব মানুষের এলাকা আর পশু হাসপাতালে মানুষে নিয়ে যা।
কে মাইসে যে কয়
দূর বেড়া, মানুষে কয় যে গরু নিয়ে যা পশু হাসপাতাল।
তাই
আল্লাহ,
বুড় হয়ে গেছেন গা, এখনো জানেন না।
বাবু বাবু যাই না, বাবু যাই তো কোনদিন যাইনি তো আমরা। বাবার গাড়ি দিয়েছেন বাবা,
গাড়ি আর আমি ওই যে বন্ধ যাইতাছি,
বাবা তোমার ভাবি যাইতেছে না, এটা দেও
এখন তো আমার
এই কালির বাড়াই আমার মারি আলামো।
আমি না। এই যে উঠো উঠো, গায়ে ধরো গায়ে ধরো
এখন তো আমারও দরকার।
আমি পারলাম না রে, কোমরে বেদনা, কালির বাড়াই আমার মারি আলাম।
ধরো ধরো গায়ে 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 ধরো গায়ে ধরো, ওই গায়ে তুলো।
চাচা ভাবিরে তুলেন চাচা। ও বাবু, এ এড়ে আহেন, এড়ে আহেন বাবু।
হ্যাঁ আমি বাবু, আরে বাবু রে কি একটা জানাই পড়ছি
হ্যাঁ সামনে আহেন। নিজান আমার হলা বন্ধ জান আগে তো
বাবু। আমি তো হাসপাতাল চিনি না বাবু, গেলে মানে বাবু খুশি হইতাম না না না, আমি ওই জীবন বাবু যাইনি গে।
চিনেন না, চিনেন না, যান যান, আমি ডাক্তার দেই।
না দেখা বাবু।
ভাই আমারে হইল না। ও মাই গো,
হ্যাঁ বগের না গেতাছি,
যান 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 বাবু।
ও মাই গো।
গরিব মানুষ এলে আপনার করবো কইছে কেরা? ও চাচা, হ্যাঁ
এটা মত মনে আশা করছি গো,
বাবু
মেয়ে মনে এলাই দিছে, এনে একটা মত মনে হইলে পরে আমার সংসারটা করার মতন লোক এলা হইল নি।
তাই নাই।
হ্যাঁ।
আহ।